একজন মেয়ে এসে আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল, আমি আপনাকে বিবাহ করতে চাই, সরাসরি। তখন আল্লাহ রাসূল মুখটা সরিয়ে নিলেন, সরিয়ে নিয়ে পাশে একজন সাহাবী ছিল, তাকে বললেন, তুমি কি তাকে বিবাহ করতে চাও? সাহাবী বলল, হ্যাঁ, বিবাহ করতে চাই। কি আছে? খুঁজে দেখা গেল তার কাছে কিছুই নাই। ওখানেই ওই বৈঠকেই কোরআনের বিনিময়ে তার বিবাহ পড়িয়ে দিলেন। এত সহজ বিবাহ। আজকে আমাদের সমাজে হিন্দুয়ানি প্রথার কারণে বিবাহ কঠিন হয়ে গেছে। মুসলমান সমাজে দেখবেন কোনো মেয়ের যদি স্বামী মারা যায়, তাহলে মুসলমান সমাজে এটা ক্রেডিট মনে করা হয় যে ওই মেয়ে আর একটা বিবাহ না করে তার আগের স্বামীর সন্তান সন্ততির সাথে বাকি জীবন পার করে দিবে। এটাই যেন ইসলামী সমাজে মান সম্মান বজায় রাখার মাধ্যম। অথচ এটা চরম ন্যাক্কারজনক, ঘৃণ্য হিন্দুয়ানি প্রথা। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, যিনি বিধবা। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, যিনি বিধবা।